Hello guys, good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি তোমরা সকলেই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। সকাল হয়ে গেছে, আমরা আর কিছুক্ষণ পর বের হব। তো আমি দেখছি জানলা দিয়ে আজকের ওয়েদারটা কেমন, ভালোই লাগছে। হয়তো বৃষ্টি হবে না, আমাদের যেতেও কোনো অসুবিধা হবে না। তো কিছুক্ষণ পর বেরোবো। দেখো ওয়েদারটা কেমন লাগছে। আমি এখন রেডি হচ্ছি, ক্যামেরাটা ও ধরে আছে। এখন আমি বেরোবো, আমরা বেরোবো, আমরা দুজন ব্যাগ নিয়ে নিলাম। বাইরেও দেখি খুব ভালোই লাগছে।
তো আমরা হোটেল থেকে বের হয়ে গেছি, এখন যাচ্ছি এদিকে ঘুরতে। দেখি কোথায় ঘোরা যায়। দেখো একটু আশেপাশে।
আমরা দুজন এখন গ্যাংটকের সাইট সিন দেখতে বেরোলাম। এই চান্সে আমরা কিছু ফটোশুটও করে নিলাম। আমরা এখন পৌঁছে গেছি ফ্লাওয়ার এক্সিবিশন সেন্টারে। আমার বর টিকিট কেটে নিল এখান থেকে, 20 টাকা করে টিকিট একজনারই। আর আমরা এখন যাচ্ছি ভেতরে। খুব ভালো লাগছে।
এখানকার ফ্লাওয়ারগুলো খুব সুন্দর। আর তোমরা একটু কমেন্ট করে বলো কেমন লাগছে তোমাদের। মনে হচ্ছে এখানেই থেকে যাই। অনেকে অনেকে এসেছে এখানে, খুব সুন্দর জায়গা।
আমি যে যাবো ওইটা একটা ভিডিও করো।
এখানকার ফুলগুলো খুবই সুন্দর। ফার্স্ট টাইম এখানে আসলাম। ভিডিওটা আমার বর করছিল। আমি এখানকার কিছু ফুলের ছবিও তুলে নিলাম। তোমরাও যদি আসতে চাও এখানে আসতে পারো, খুব ভালো জায়গা। আশা করি তোমাদেরও খুব ভালোই লাগবে। আমরা এখন পৌঁছে গেলাম হনুমান টকে। খুব শান্ত জায়গাটা। এখানে অনেক দূর দূর থেকে লোকজন এসেছে, অনেকে পুজো দেওয়ার জন্য এসেছে, অনেকে ঘুরতেও এসেছে। এখান থেকে নাকি কাঞ্চনজঙ্ঘা দেখা যায়, কিন্তু আমাদের ভাগ্যটা এতটা খারাপ যে আমরা দেখতে পারলাম না।
আমরা এখন হনুমান টকে আছি, এরপর যাব আমরা গণেশ টকে। আশা করি ওখানে কিছু ভালো ভিউ দেখতে পারবো। আমরা এখন গণেশ টকে পৌঁছে গেলাম। ওখানকার লোকাল ড্রেসও পরেছি, পরে খুব গরম লাগছিল, তাই আর ওপরে না গিয়েই অর্ধেক রাস্তায় গিয়েই তোমার সিঁড়ি থেকে নেমে আবার ফিরে আবার চলে এসেছি। এখানকার ভিউটাও খুব ভালোই লাগছিল।
হ্যালো,
এখান থেকে পুরো শহরটা দেখা যাচ্ছিল। তারপর গেলাম ওখানকার কিছু দোকানে, কিছুই পছন্দ হচ্ছিল না আমাদের অতটা।
এটা অনেকটা সুন্দর লাগছে।
তারপর ওখান থেকে এই ড্রাগনটা নিলাম।
এটা কিন্তু
গণেশ টক থেকে বের হওয়ার পর তারপর আমরা পৌঁছে গেছি ওয়াটারফলে। তো আজকের ভিডিওটা এখান থেকে শেষ করলাম। যারা আমার চ্যানেলে নতুন আছো তারা প্লিজ সাবস্ক্রাইবটা করে দিও, আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও।